নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এপ্রিল মাস পড়তে চলেছে, আর এপ্রিল মাস অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। এপ্রিল দু হাজার পঁচিশ আমরা আজকে আলোচনা করব আমাদের যে রাশিচক্রে বারোটা রাশি রয়েছে তাদের মধ্যে কারা হবেন কোটিপতি, কারা পাবেন লটারি, এপ্রিল মাসে কাদের জীবনে অর্থভাগ্য খুব ভালো এবং সেই অর্থ লটারি থেকে আসতে পারে, সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমরা আলোচনা করব আজকে এই এপ্রিল মাসে কারা লটারিতে কোটিপতি হবেন, কারা লটারির টিকিট কাটবেন, কারা লটারির টিকিট কাটলে লাভবান হতে পারবেন। তাই ভিডিওটি যদি জানার ইচ্ছা আপনার থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, ভাগ্য সঙ্গ দিলে অনেকেই কিন্তু লটারি থেকে ভালো পুরস্কার পান, পাচ্ছেন এবং অনেকে কোটিপতিও হচ্ছেন। ভিখারি থেকে কোটিপতি যদি হওয়ার স্বপ্ন আপনার মনে থাকে তাহলে একমাত্র লটারি কিন্তু আপনাকে দিতে পারে, কিন্তু ভাগ্য সহায় না হলে আপনি সেখানে লাভ তো করতে পারবেন না। তাই সেদিকটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। লটারি জেতা বা না জেতা যাই বলুন, পুরোটাই কিন্তু ভাগ্যের ব্যাপার। ভাগ্য সঙ্গ দিলে আপনি ভালো লাভ পাবেন, কিন্তু ভাগ্য সহায় না হলে আপনি সেখানে লসের মধ্যে পড়বেন। তাই বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। তবে এই এপ্রিল মাসে কারা লটারি কাটবেন, কারা লটারি কাটবেন না, কারা এখান থেকে লাভবান হতে পারেন, চলুন আজকের ভিডিওয়ে আমরা জেনে নিই। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই মাসটা আপনাদের জীবনে অর্থের দিক থেকে খুব শুভ তা কিন্তু নয়। তবে মাসের মধ্যভাগ থেকে দেখবেন কিছু অর্থের জায়গা তৈরি হবে, অর্থ লাভ হবে। তবে সেই অর্থ কর্মক্ষেত্র হতে পারে, সেই অর্থ ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেই অর্থ কিন্তু লটারি থেকেও আসতে পারে। তাই যদি আপনার এই ধরনের কোনো নেশা থেকে থাকে, চিন্তা ভাবনা থেকে থাকে বা এই ধরনের কোনো বিজনেস থেকে থাকে, তাহলে বুঝে শুনে আপনি ছোট করে একটা দুটো লটারি কেটে দেখতেই পারেন। দুই হচ্ছে বৃষ রাশি। যদি বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল মাস আপনাদের জীবনে অবশ্যই দেখবেন অল্প মূল্যের যদি লটারি আপনি কাটেন কিছু না কিছু অর্থ আপনি পাবেন। ভাগ্য যাচাই করতে পারেন, কারণ এই মাসটার শেষের দিক থেকে এই অর্থ প্রাপ্তির প্রবল যোগ কিন্তু থাকছে। কিন্তু খুব বেশি অঙ্কের লটারি আপনি কাটতে যাবেন না, অল্প করে ছোট করে কাটবেন, দেখবেন তাতেই অনেক অর্থপ্রাপ্তি আপনার হতে পারে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন এই মাসটা অর্থের দিক থেকে ভালো, ফাটকায় আয় হবে। তবে আপনি এই মাসের প্রথম দিকটা যদি লটারি কাটেন তাহলেই কাটবেন, কিন্তু প্রথম বা মিডিয়ামের পর থেকে আর কাটতে যাবেন না। যদি আপনার অর্থ লাভ হয় তাহলে প্রথম দিকেই কিন্তু হবে।
নেক্সট হচ্ছে কর্কট রাশি। এপ্রিল মাস দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থভাগ্য শুভাশুভ কিন্তু আছে। তবে এই মাসের মধ্যভাগে আপনি একটা দুটো ছোট করে লটারি কেটে চেষ্টা করতেই পারেন, দেখতেই পারেন, কারণ কিছুটা হলেও অর্থপ্রাপ্তি লটারির টিকিট থেকে আসতে পারে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা অর্থের দিক দিয়ে বেশ ভালোই যাবে। খুব একটা সঞ্চয় হবে না ঠিক, তবে গোটা মাস জুড়ে খুব ভালো অর্থপ্রাপ্তি কিন্তু ইন্ডিকেট করছে। আপনি যদি মন চায় দেখছেন লটারির টিকিট কাটবো, একটা দুটো কেটে দেখতে পারেন, কিছু না কিছু ভালো ফল আপনি কিন্তু লাভ করতে চলেছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি। এই মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থ চিন্তা যদি থেকে থাকে আগে থেকে, সেটা কিন্তু মিটে যাবে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। যদি লটারি কাটার ইচ্ছা থাকে তাহলে এই সময় আপনি কাটতে পারেন, সেখান থেকে কিছু অর্থ আসবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটা অর্থের দিক দিয়ে খুব একটা শুভ আবার শুভ নয়ও, মিডিয়াম ফল কিন্তু দেবে। অর্থ উপার্জন হবে কিন্তু সেটা খরচ হয়ে যাবে। খুব বুদ্ধি করে সঞ্চয় করার চেষ্টা করুন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। এই এপ্রিল মাস অর্থের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ফলপ্রদ মাস, কারণ যে কোনো জায়গাতে আপনি টাকা লাগালে দেখবেন সেখান থেকে বিপুল পরিমাণে লাভ কিন্তু আপনার হাতে চলে আসতে পারে। তাই চোখ কান খোলা রেখে আপনাকে এগোতে হবে। আর নেক্সট হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে যদি লটারির টিকিট কাটতে পারেন, এগোতে পারেন, লাভ কিন্তু পাবেন। তবে অবশ্যই আপনাকে বুদ্ধি খাটাতে হবে সঠিকভাবে, অবশ্যই ক্যালকুলেশন করতে হবে ঠিকভাবে। লটারি কাটার টিকিট যদি ইচ্ছা থেকে থাকে তাহলে শেষের দিকে কাটবেন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে মকর রাশি। এপ্রিল দু হাজার পঁচিশ মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। খুব বেশি না হলেও অল্প করে একটা দুটো আপনি চেষ্টা করতে পারেন লটারি কাটার, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আছে। তবে যদি কাটতেই হয় প্রথম ভাগে কাটবেন, সেটা অত্যন্ত ভালো। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময় টাকা পয়সা খরচের ক্ষেত্রে নিজেকে সংযত রাখতে হবে। খুব বেশি অঙ্কের লটারির টিকিট কাটা কখনোই ঠিক নয়। কম অঙ্কের লটারি কাটতে পারেন, নিজের ভাগ্য যাচাই করতে পারেন, অল্প কিছু হলেও অর্থ আপনার হাতে কিন্তু আসবে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশ অর্থের শুভ যোগ থাকছে। আর এই মাসের মধ্যভাগে আপনি একটা দুটো লটারি অবশ্যই কাটতে পারেন। আবে এই গোটা মাসটাই আপনাদের অর্থের দিক থেকে কিন্তু শুভ যোগ, শুভ লক্ষণ থাকছে, আপনারা ট্রাই করতে পারেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।